হুম নুসাইবার বাবা আজকে রুটি বানাবে। রুটি গোল করে নাও সুন্দর করে। ইয়া আল্লাহ, রুটি গোল করো, গোল গোল। যাই হোক, সে আমার থেকে জোর করে নিয়ে নিচ্ছে, বলে দেওয়া আজকে আমি একটু বানাই দেখি পারি কিনা, দেখি কিভাবে কি করে। দুই মিনিটে একটা রুটি শেষ করতে হবে নুসাইবার বাবার। এখন পঁচিশ সেকেন্ড চলে। ইয়া আল্লাহ, গুঁড়ি দিচ্ছে তো দিচ্ছে। যাই হোক, রুটি উত্তর পশ্চিম সুন্দর হচ্ছে। এক মিনিট হয়ে যাচ্ছে, আর মাত্র কয়েক সেকেন্ড বাকি। মানচিত্র রুটি খুব সুন্দর হচ্ছে। যাই হোক, হয়েছে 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 হয়েছে। দেখি রুটিটা দেখাও, রুটিটা দেখাও, রুটিটা দেখাও, দেখাও। হয়েছে হয়েছে, সময় শেষ, সময় শেষ। রুটি দেখাও।
কে খারাপ হয়েছে নাকি রুটিটা?
না, রুটিটা দেখাও।
ওরে বাবা!
হ্যাঁ, ও সুন্দর হয়েছে অনেক। Thank you, তোমাকে ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।